যে দোয়া পড়লে মৃত্যুর আযাব হবে পিঁপড়ার কামড়ের সমান, একবার হলেও পড়ুন। একজন মুসলমানের জীবন মৃত্যুর আগ পর্যন্ত সুন্দরভাবে অতিবাহিত করার জন্য অনেক দোয়া রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান ও পরাক্রমশীল মহান আল্লাহ আত্মাকে বলেন, বেরোও। সে বলে, না, আমি স্বেচ্ছায় বেরোবো না। আল্লাহ বলেন, অনিচ্ছা হলেও বেরো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মুমিন বিশ্বাসী বান্দার রূহ বেরোয় তখন এর সাথে দুজন ফেরেশতা দেখা করে এবং তা নিয়ে দুজনেই ঊর্ধ্বে আরোহণ করেন। তারপর এই সুগন্ধির কথা উল্লেখ করা হয়। আসমানবাসীগণ বলেন, পৃথিবী থেকে একটি পবিত্র রূহের আগমন ঘটেছে। হে রূহ, তোমার প্রতি এবং যে দেহ তুমি আবাদ করেছিলে তার প্রতি আল্লাহর শাস্তি বর্ষিত হোক। অন্তরে একজন ফেরেশতা তাকে নিয়ে তার প্রতিপালকের কাছে চলে যায়। তারপর তিনি বলেন, তাকে শেষ সময়ের অর্থাৎ কিয়ামত না হওয়া পর্যন্ত যেন তিনি নিয়ে যায়। পক্ষান্তরে কাফিরেরা আত্মা যখন বেরোয় তখন তার দুর্গন্ধ ও অপবিত্রতার কথা উল্লেখ করা হয়। আসমানিবাসীগণ বলেন, পৃথিবী থেকে একটি অপবিত্র রূহের আগমন ঘটেছে। আর এই সম্বন্ধে বলা হয়, শেষ সময় পর্যন্ত রাখবার জন্য তাকে নিয়ে যাও। হযরত আজরাইল আলাইহিস সালাম যখন জান কবজ করতে আসবেন তখন মৃত্যুর পূর্ব মুহূর্তে কষ্টই হবে। তবে আল্লাহ তাআলার মুমিন বান্দারা সেই কষ্টটা কম পেয়ে থাকেন। আল্লাহ পাক বলেছেন, আল কুরআনে বর্ণিত ছোট এই দোয়াটি পড়লে মৃত্যুর আযাব হালকা হয়ে যাবে। দোয়াটিকে আমরা সবাই আয়াতুল কুরসি বলেই জানি। দোয়াটি নিম্নরূপ। আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল ফিল আরজ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরয ওয়া লা ইউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসি পড়ার ফজিলত। আয়াতুল কুরসি পড়ে বাড়ি থেকে বের হলে সত্তর হাজার ফেরেশতা চারদিক থেকে তাকে রক্ষা করে। আয়াতুল কুরসি পড়ে বাড়ি ঢুকলে বাড়িতে দারিদ্রতা প্রবেশ করতে পারে না। আয়াতুল কুরসি পড়ে ঘুমালে সারা রাত একজন ফেরেশতা তাকে পাহারা দেয়। ফজর নামাজের পর আয়াতুল কুরসি পড়লে তার আর বেহেশতের মধ্যে একটি জিনিসের দূরত্ব থাকে, তা হলো মৃত্যু। এবং মৃত্যু আযাব যতই হালকা হয় যেন একটি পিঁপড়ার কামড়ের সমান। উজুর উপর আয়াতুল কুরসি পড়লে আল্লাহর নিকট সত্তর গুণ মর্যাদা বৃদ্ধি লাভ করা যায়। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।